আর জি কর কান্ড নিয়ে সুপ্রিম কোর্টে সতেরোই সেপ্টেম্বর যে শুনানি চলেছে, সেখানে সুপ্রিম কোর্ট বেশ কিছু মন্তব্য করেছে। আসুন দেখে নেওয়া যাক। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আমরা সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখেছি, যেসব দিকে নজর দিতে বলেছি সিবিআই সব দিক খতিয়ে দেখছে। মৃতদেহ চালান, ময়নাতদন্তের রিপোর্ট যদি কোনো প্রমাণ নষ্ট হয়ে থাকে সেটাও দেখা হচ্ছে। কেউ জটিলতা তৈরি করছে কিনা সেটাও দেখছে সিবিআই, মন্তব্য করেন প্রধান বিচারপতি। এখনও তদন্ত অনেক বাকি, আমাদের সিবিআইকে যথেষ্ট সময় দিতে হবে। সত্য উদ্ঘাটনে সিবিআইয়ের সময়ের প্রয়োজন, মন্তব্য করেন প্রধান বিচারপতি। গোটা ঘটনা প্রকাশ্যে আনার দিকে এগোচ্ছে সিবিআই, এমনই বেশ কিছু মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়।